জয় রাধা মাধব, হরে কৃষ্ণা। পাফ তৈরি করে নিলাম। এদিকে একটু দেখাও মুখটা সবাইকে। একটা সুন্দর সন্ধ্যায় জানাই সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে শুভ নববর্ষ, Poila baishak. আমার তরফ থেকে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। প্রত্যেকের নতুন বছর খুব ভালো কাটুক। আর আমরা বাঙালি, আমরা গর্ব ফিল করি যে আমরা প্রত্যেকটা অনুষ্ঠানকে এইভাবেই সুন্দরভাবে পালিত করে থাকি। একটা অন্যরকম অনুভব ফিল হয় আমাদের। দেখুন, Poila baishak মানেই তো ছোট্টবেলা দিয়ে দেখে এসেছি নতুন ড্রেস পরা, নতুন জামা কাপড় কেনা। আমাদের তো বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, আমরা তো উদযাপিত করেই থাকি। আর যাদের ঘরে বিশেষ করে লাড্ডু গোপাল আছে, তারা তো প্রত্যেকটা জিনিসকেই উদযাপিত করতে বাধ্য হয়, কারণ আমাদের ছোট্ট সোনা যে দুষ্টু, সে ঠিকই করিয়ে নেয়। আমি কাপড়টা ভিজিয়ে এনেছি, তাই আমার সোনাকে আমি নাঙ্গু পাঙ্গু করে বসিয়েছি। ড্রেস পরানো ছিল, ড্রেস মানে হালকাই জামা কাপড় আমি তো পরাই, কিন্তু এখন অতিরিক্ত গরমের জন্য দেখতেই পাচ্ছেন আমার গোপালদের আমি খালি গায়ে সারাদিন রাখি। সন্ধ্যাবেলাটা একটু সাজগোজ করাই। গরমে আমরা যেমন একটা উসপাস উসপাস করতে থাকি, আমাদের মনে হয় আমাদের গোপাল সোনাকেও হালকা পাতলা জামা কাপড় বা খালি গায়ে রাখলেই বেশি কমফোর্টেবল ফিল হয়। কিন্তু আজকে তো Poila baishak, আজকে তো একটু পরাতেই হয়, তাই না কি? দেখুন, গা হাত পাটা আমি হালকা করে মুছিয়ে দিচ্ছি, ওই জন্যে প্যান্টুটা ওপেন করে রেখেছিলাম। একটু গা হাত পাটা মুছিয়ে দেবো, দিয়ে নতুন জামা যেগুলো বানিয়েছি সেগুলো পরাবো। আর আপনাদের তো ড্রেসের টিউটোরিয়ালটা শেয়ার করেছি, আপনারা কিন্তু অবশ্যই ড্রেসের টিউটোরিয়ালটা যদি চান দেখে নিতে পারেন। আমার লাড্ডু গোপালের নতুন ড্রেস দুটো সোনারি বানিয়েছি, এখন সেগুলোই পরিয়ে দেবো। দেখুন, রাত্রিবেলা তো আর চান করানো হয় না, কিন্তু এই একটু গাটা স্পঞ্জ করে দেওয়া ভালো লাগে, বেশ ফ্রেশ লাগে। আমাদের ঘরে যাদের লাড্ডু গোপাল আছে, আমরা সত্যি খুব লাকি যে ঠাকুরের দ্বারা তাদেরকে প্রত্যেকটা অনুষ্ঠানে উদযাপিত করাতে গিয়ে আমরা নিজেরাও যে সেই আমেজগুলো ফিরে পাই, সেই মজা, সেই আনন্দটা ফিরে পাই। নিজের থেকে অন্যের জন্য করে যে শান্তি, যে সুখ, সেটা তো আর বলে বোঝানোর কিছু নেই। আমার ছোট্ট সোনা দেখুন কীরকম একটা ছোট্ট মিষ্টি হাসি দিচ্ছে না। এবার আমি ড্রেসটা পরাবো, তার আগে বড় গোপাল সোনার একটু গাটা মুছিয়ে দিই। আমি বড় গোপাল সোনাকে এতক্ষণ এই নিচে বসানো ছিল, এখন গা হাত পা মোছাবো বলে একটু উপরে বসালাম। আর ছোট্টটা ছিল সোফার মধ্যে বসে। আমি ভাবলাম একবার আপনাদের সাথেও শেয়ার করি। আচ্ছা, এদিকে একটু দেখাও মুখটা সবাইকে।
গা হাত পাটা মুছিয়ে দিই বাবা, যা তোষ্য গরম পড়েছে, বিভৎস গরম পড়েছে, বাইরে তো লুই বইছে। প্যান্টটা ওপেন করে দিই, অন্য প্যান্ট পরিয়ে দেব। বাবা পোকা আসছে কোথা থেকে আবার এই সময়। প্যান্টুটা ওপেন করে দিলাম। আসল কথা আমি ড্রেসই পরাতে যাচ্ছিলাম, তো ভাবলাম আপনাদেরকেও একটু শেয়ার করি আমার গোপাল সোনারা কেমন সাজগোজটা করছে আজকে, আপনারাও একটু দেখুন। হয়ে গেল গা হাত পা মোছানো, এবার হচ্ছে ড্রেস পরানোর পালা। নতুন যে ড্রেসগুলো বানিয়েছি সেগুলো দেখুন এখানেই রয়েছে সমস্ত ড্রেস, এগুলো সব রেডি করেছি। তা ভাবলাম আপনাদেরকেও একবার দেখাই আমার গোপাল সোনারা কেমন ড্রেস পরছে। এই জায়গাগুলো তো মুছেই গেছি আগে, সন্ধ্যা তো দেওয়াই হয়ে গেছে। সন্ধ্যা দিয়ে খাইয়ে দাইয়ে এবার বসাবো, তারপর একটু পরে খানিকক্ষণ বাদে শয়ান দেব। এই চাদরটা যদি চেঞ্জ করে দিতে পারতাম ভালোই হতো, আর কিন্তু দুদিন আগেই পেতেছি, দেখা যাক শোয়ার আগে যদি চেঞ্জ করি তো করব। হয়ে গেল প্যান্টু পরানো, বড়টাকে পরাবো, আগে ছোটটাকে রেডি করে দিই। দেখুন কি সুন্দর এই ছোট্ট সুন্দর ড্রেসটা টিউটোরিয়াল কিন্তু পেয়ে যাবেন আমার গোপাল সোনাদের প্লে লিস্টেই পেয়ে যাবেন। এটা 6 নাম্বার গোপালের প্লে লিস্টে পেয়ে যাবেন সামার ড্রেসে। 6 নাম্বার লাড্ডু গোপাল সামার ড্রেসে খুললেই পেয়ে যাবেন এই ড্রেসের টিউটোরিয়াল। এই হ্যান্ডেল মানে এই হাতাগুলো না একটু আমি ছোট বানিয়ে ফেলেছি, আর একটু যদি বড় হতো ভালো হতো। আমার গোপাল সোনাদের কত সুন্দর লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। বাবা বাবা কি মিষ্টি লাগছে। মাথায় একটা ব্যান্ডের ব্যবস্থা করে দিই। এটা একটা কাপড়েরই টুকরো, ইয়েলো কালারের কাপড়ের টুকরো। এটাকে এরকমভাবে ফোল্ড করে দেখুন এইরকমভাবে একটা পাফ টাইপের তৈরি করে দিলাম। এই যে এইবার এই পিনটা এখানটা সেট। বাহ, দেখুন তো কেমন লাগছে আমার গোপাল সোনাকে, দেখুন কি মিষ্টি লাগছে। বড়টাকে সাজাবো। আমি কিন্তু একদম সিম্পল সিঙ্গার করাই বন্ধুরা, কিছু হ্যাবক কিছু পরাই না, খুব সোবার অ্যান্ড সিম্পলের মধ্যেই আমি সাজাতে গোছাতে ভালোবাসি, খুব তাড়াতাড়িও হয়ে যায়।
এই ন্যাপি টিউটোরিয়ালগুলো কিন্তু আমার গোপাল সোনাদের প্লে লিস্টে পেয়ে যাবেন। 9 নাম্বার laddu gopal summer dress আর 6 নাম্বার laddu gopal সামার ড্রেসে পেয়ে যাবেন। যদি কেউ দেখতে চাইছেন অবশ্যই কিন্তু চেক আউট করে নেবেন। দেখুন প্যান্টু পরে রেডি। এইবার হচ্ছে ড্রেস পরাবো। খুব সুন্দর কিন্তু ড্রেসটা ফিট হচ্ছে আমার লাড্ডু গোপালের। এটা আমি খুব বড় করেই এই ফিতেটা বানিয়েছি, কারণ আমার ছোট্ট গোপালেরটা একটু ছোট হয়ে গেছিলো বলে আমি আর সেই মিস্টেকটা করিনি, একটু বড়ই রেখেছি যাতে সুন্দরভাবে বেঁধে দেওয়া যায়। দেখুন কি সুন্দর ড্রেসটা কিন্তু সেট হয়েছে, একদম ব্যাক সাইডটাও দেখছেন পুরো ফিটিংস। এই ড্রেসের টিউটোরিয়ালও কিন্তু আমার লাড্ডু গোপালের প্লে লিস্টে পেয়ে যাবেন। যদি কেউ দেখতে চাইছেন অবশ্যই চেক আউট করে নিন। ওই বেলি ফুল দিয়ে যে কানের দুলটা আমি পরাই সেটাই বেশি সুন্দর লাগে আমার, তাই জন্য আজকের বেলি ফুলটা তো সকালেই পুজো দিয়েছি, তারপর ফেলে দেওয়া হয়েছে। সন্ধ্যাবেলায় যখন পুজো দিয়েছি এখানটা পরিষ্কার করেছি, তাই জন্য আর কানের দুলটা এখন আর পরাচ্ছি না। এবার এনাকেও একটা মাথার এরকম ব্যান্ড বানিয়ে দিই, জাস্ট এইরকমভাবে মুড়িয়ে এটাকে দেখতেই পাচ্ছেন এরকম একটা সুন্দর পাফ তৈরি করে নিলাম। কেমন লাগছে বলুন তো? এবার আমার দুই ভাইকে একবার পাশে বসিয়ে আপনাদের দেখাই, তারপর তো হাওয়া খাবে। এখন ঘুরিয়ে দেব ওদিকে মুখটা দুজনকেই। এই দেখুন দুজনেই এসে গেছে। হলুদে হলুদ না, একদম মিশে গেছে। এই চাদরটা অন্য কালারের দিলে ভালো হতো, কিন্তু স্টিল ওকে দেওয়া তো আগেই ছিল, আর কাভারটা 2-3 দিন আগেই আমি চেঞ্জ করেছি, তাই আর আজকে চেঞ্জ করলাম না। কেমন লাগছে বন্ধুরা আমার লাড্ডু গোপালকে অবশ্যই কিন্তু জানাবেন। আমার তো ভীষণ ভীষণ মিষ্টি লাগছে দুজনকেই, দুই ভাই। এখন মুখটা ওইদিকে আমি রাস্তার দিকে করে দেবো, দুজনে হাওয়া খাবে। দুজনকে কমফর্টেবলি করে আমি বসিয়ে দেব এখন রাস্তার দিকে মুখ করে। ছোট্ট সোনাকে আমি ঘুরিয়ে দিলাম।
হাতের এখানে একটা কোলবালিশ দিয়ে দিই। এখন বড়জনকে একটু টার্ন করাবো, বালিশগুলো একটু সরিয়ে দিই। জয় রাধা মাধব, হরে কৃষ্ণা। দুজনেই এখন এখানে বসে বাইরের হাওয়া খাবে, একটু রাস্তায় গাড়ি ঘোড়া দেখবে। আর জগৎ পিতাকে কি গাড়ি ঘোড়া দেখাবো, তিনিই তো সব দেখাচ্ছে। যাই হোক, এটা আমাদের ভাব, মনের ভাব, ভালোবাসা। আজকের মতো ভিডিও আমি এখানেই এন্ড করছি। কালকে দেখা হচ্ছে অন্য কোনো টিউটোরিয়াল ভিডিও নিয়ে বা gopal seba নিয়ে আপনাদের সাথে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা, শুভরাত্রি।